এই যে এটা হচ্ছে রাস্তার পাশে আপনার মেইন রোড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রোড। আর আমি যেটাতে যাচ্ছি এটা হচ্ছে সার্ভিস লেন। আপনারা অনেকেই জানতে চাইছেন যে সার্ভিস, সো অনেকেই দেখতে চাইছিলেন যে রাস্তার মাঝখানে কতটা, এই যে দেখতে পাচ্ছেন কতটা নিচু, মানে ডেবে গেছে রাস্তাগুলো একদম, মানে এত পরিমাণে ডেবে গেছে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি চলে আসলাম সফিপুরে। তো কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম যে সার্ভিস লেন দিয়ে বাইক চলবে। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো জাস্ট। তার আগে একটু দৃশ্য আপনাদের একটু দেখে দেখেন, এটা হচ্ছে একটা মেইন রোড। তো মেইন রোডে দেখেন উল্টা পাশে আপনার অলরেডি অটো রিক্সা চলতেছে, মানে এই পাশে অটো রিক্সা, এই পাশে অটো রিক্সা, মাঝখানে লেন দিয়ে হচ্ছে সব গাড়িগুলো চলতেছে। তো সব গাড়িগুলো মাঝখানে লেন দিয়ে চলতেছে, মাঝখানে লেন দিয়েই চলার কথা। কিন্তু এই যে আপনারা ডান পাশে, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন, এ পাশেও আপনার অটো রিক্সা চলতেছে, প্লাস বাম পাশে দেখতেছেন এ পাশেও আপনার অটো রিক্সা চলতেছে। তো এটার কারণ হচ্ছে মানে তারা মানে মোটরসাইকেল যে আপনার একটা লেন দিয়ে চলবে, সার্ভিস লেন দিয়ে চলবে, এটার যে নিউজ করা হয়েছে বা এটা কার্যকর করার মতো একটা ইয়ে করা হয়েছে যে মোটরসাইকেল হচ্ছে সার্ভিস লেন দিয়ে চলবে, এটা নাকি বাস্তবায়ন করা হবে। তো যেখানে মেইন রোডের মতো জায়গায় তারা আপনার উল্টা পথে চলে, তাহলে সার্ভিস লেনগুলোর কী অবস্থা আপনারা একটু বোঝেন যে সার্ভিস লেনগুলোতে আসলে তারা কিভাবে চলে। তো আমি একটা ভিডিওতে দেখছিলাম, একটা ভিডিও দেখার পর আমি ওটাতে একটু কমেন্ট করছিলাম। কমেন্ট করার পরে যে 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 ভাইয়াটা আর কি পোস্ট করছে যে সার্ভিস লেন দিয়ে বাইক চালাইতে হবে, প্লাস আমি ওটা রিপ্লাই দিছিলাম যে সার্ভিস লেনগুলো হচ্ছে অটো রিক্সাদের দখলে, তো এই জন্য সার্ভিস লেন দিয়ে বাইক চালালে আরও উল্টা দুর্ঘটনার পরিমাণটা বেড়ে যাবে, ঠিক আছে। তো এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন এই যে এইটা রাস্তার বাম পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা এটা মেইন রোড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেইন রোড, এটা চন্দ্রা মানে সফিপুর থেকে আপনার কালিয়াকৈরের যে রাস্তাটা সেই রাস্তাটা এটা। তো এই রাস্তাটাই এরকম ভয়াবহ একটা অবস্থা, তারা উল্টা পথে চলাফেরা করে, মানে অল টাইম মেইন একটা রাস্তার মধ্যে তারা যদি উল্টা পথে চলে তাহলে মানে সার্ভিস লেনগুলোতে তারা কীভাবে চলে একটু বোঝেন আপনারা, একটু ধারণা করেন জাস্ট। তো আমি যেহেতু কালিয়াকৈর পর্যন্ত যাব, কালিয়াকৈর পর্যন্ত যেতে যেতে আপনাদেরকে অবশ্যই দেখানোর ট্রাই করব। তার আগে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমার রাস্তার মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝখান দিয়ে যে ডিভাইডারটা দেওয়া আছে, যে ডিভাইডারটা দেওয়া আছে, তো এই ডিভাইডারটা অনেকেই এটা টপকায়ে পার হয়, মানে এখানে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও তারা টপকায়ে পার হয়। তো এই পার হওয়ার কারণে গত দুই দিন আগেও আমি একটা ছোটো ভাইয়ের ভিডিও দেখলাম, ও প্রাইভেট কার চালায়, তো ওর ভিডিও দেখলাম, ও ছাড়ছে ওর ইয়াতে পেজে, তো দেখলাম ডিভাইডার টপকায়া পার হওয়ার কারণে একটা বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে সে স্পট ডেড।
এই হলো তার অবস্থা। তো যারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করেন না, সময়ের চেয়ে জীবনের মূল্য আপনারা অনেকেই জানেন যে বেশি। আপনারা দুই মিনিট সময়, চার মিনিট, পাঁচ মিনিট সময় যদি আপনার একটু বেশি লাগে, ফুট ওভার ব্রিজগুলো দেওয়া হচ্ছে আমাদের সাধারণ জনস্বার্থের জন্য, সাধারণ জনগণের জন্য এই ফুট ওভার ব্রিজগুলো সরকার দিচ্ছে। যদি না এগুলো না প্রয়োজন প্রয়োজন না থাকতো তাহলে কিন্তু দেওয়া হতো না। তো এই জন্যই আর কি ফুট ওভার ব্রিজগুলো আমরা ব্যবহার করার ট্রাই করবো। তো আমি পল্লী বিদ্যুৎ চলে আসছি অলরেডি। তো পল্লী বিদ্যুৎ আসার পরে আপনারা এখানেও একটু দেখানোর ট্রাই করবো যে আসলে দেখেন কি পরিমাণের আপনারা মানুষ এই ফুট ওভার ব্রিজটাকে ইগনোর করে তারা এই ডিভাইডার টপকায় পার হয়। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে রাস্তার মাঝখান দিয়ে যে লেনটা তৈরি হয়েছে, এই লেনটা তৈরি তৈরি হওয়ার ক্ষেত্রে অনেক গাড়ি কিন্তু অনেক অ্যাক্সিডেন্টের পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এটা আপনারা জানেন যে এই যে আপনারা দেখেন, এই যে অনেকে এটা জানেন না যে এই এই লেনটা হচ্ছে আপনারা কিভাবে আপনারা হইলো, এটা অনেকেই জানে না যে আসলে এটা মাঝখান দিয়ে যে ডেবে গেছে। তো এই লেনটা ডেবে যাওয়ার কারণটাও অনেকে জানে না, তারা অনেকেই অনেকে পোস্ট করছে, আবার অনেকে দেখি কমেন্ট করছে যে না এটা হয় নাই। বা এটা আমি দেখলাম ঝিনাইদহের একটা মহাসড়কে, তো এখানেও দেখলাম যে তারা হচ্ছে এই রাস্তার মাঝখান দিয়ে ডেবে গেছে, মানে যেদিক দিয়ে বড় বড় যানবাহনগুলো যায় তো এই জায়গাগুলো ডেবে গেছে, ঠিক আছে। ডেবে যাওয়ার ক্ষেত্রে একটা বড় ধরনের দুর্ঘটনা কিন্তু হতেই পারে এইসব জায়গায়। তো আমিও কমেন্ট করছিলাম যে চৌরাস্তা থেকে কালিয়াকৈর পর্যন্ত যে রোডটা আছে, এই রোডটাতেও প্রচুর জায়গায় জায়গায় এরকম আপনার ডেবে গেছে রাস্তার মাঝখানে। তো এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাইয়া কোন কোন জায়গায় ডাবছে একটু দেখাবেন। তো আমি তো যেহেতু চৌরাস্তা যাই না, আমি জাস্ট সফিপুর থেকে পল্লী বিদ্যুৎ থেকে কালিয়াকৈর যাব, তো এই জন্য আপনাদের দেখালাম পল্লী বিদ্যুতের মাঝ বরাবর আপনারা দেখতে পারলেন যে রাস্তার মাঝখানে মানে ডেবে গেছে, ঠিক আছে। তো আসলে এই সার্ভিস লেনগুলো যে ব্যবহার করতে হবে আমাদের যারা বাইক চালাই আমরা, তো যখনই আমরা দেখি যে আমাদের বাইক নিয়ে কোনো কথা হয় তো তখন আসলে কি কি ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো বিশেষ করে আমি আমার বাইক চালার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, আমি দুই হাজার বারো সাল মেবি বারো সালের লাস্ট তেরো সালের দিক থেকে আমি বাইক চালাই, মানে তখন থেকে আমি বাইক চালানো শিখছি আমার এক ফ্রেন্ডের বাইক দিয়ে। তো তখন থেকে আমি মোটামুটি বাইক চালাই আর কি। তো তখন থেকে আমি যতটুকু এখন পর্যন্ত আমার যত ধারণা, আমি যত বাইক দুর্ঘটনা দেখছি, হ্যাঁ কিছু কিছু ছাত্রী রাইডার আছে যারা কিনা বাউলা বাউলি করতে স্লিপ করে পরে তারা অ্যাক্সিডেন্ট করে, কিন্তু বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় উল্টা পথে গাড়ি আসার কারণে, বা উল্টা পথে বাইক যাচ্ছে, বা উল্টা পথে অটোরিক্সা যাচ্ছে, বা এই এইসব ক্ষেত্রেই কিন্তু বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। তো যারা উল্টা পথে বাইক চালায় বা উল্টা পথে, আপনারা জানেন যে উল্টা পথে গাড়ি চালাইলে অ্যাক্সিডেন্ট হবেই। তো আর একটা জিনিস বিষয় সেটা হচ্ছে বাইক বাইকে সবাই বলে যে বাইকে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? এখন ভাই বাইকটা হচ্ছে আপনার একটা দুই চাকার বাহন, তারপর এটাতে সেফটি কম, ঠিক আছে? সেফটি কম হওয়ার কারণে এটাতে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা স্বাভাবিক হতেই পারে, কিন্তু একটা তারপর পরিমাণ আছে আর কি, যে পরিমাণে বেশি কম হওয়া। কিন্তু তারপরেও আপনারা বাইক কিন্তু আমি এখন পর্যন্ত খুব কম সংখ্যক দেখছি যে বাইক কোনো গাড়িকে যে মেরে দিচ্ছে, এরকম খুব কম সংখ্যকই দেখছি। বেশিরভাগই দেখছি আমি যে উল্টা পথে আসতেছিল গাড়ি, বা সে ব্রেক করতে পারে নাই, বা হচ্ছে কোনো একটা ছাগল দৌড় দিচ্ছে, বা সে কোনো একটা কুকুর দৌড় দিচ্ছে, বা হঠাৎ করে রাস্তার ভিতরে গাড়ি, এই যে বাসগুলো আপনারা যে দেখেন, এই বাসগুলো হঠাৎ করে রাস্তার ভিতরে আপনার দাঁড়ায় পড়ে, তাদের কোনো বাসের কোনো স্ট্যান্ড নাই। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। এই যে একটা পুলিশের গাড়ি উল্টা পথে যাচ্ছে, কি বলবো, যে যে ফ্লাইওভার, এটা আপনার একটা ফ্লাইওভার, এখানে কিন্তু আপনার অটো রিক্সা ওঠার কোনো কথাই না, মানে এখানে অটো রিক্সা টোটালি নিষিদ্ধ, সেইখানেও অটো রিক্সা ঘুরতেছে। তাহলে আর কি বলবো ভাই বলে। ও মাই গড, চান্দ্রাতে এত জ্যাম কেন? প্রচুর জ্যাম চান্দ্রাতে। তো যাই হোক, চন্দ্রা থেকে বের হই, তারপরে চন্দ্রা থেকে বের হওয়ার পরে আপনাদের সাথে আবার কানেক্ট হবো ইনশাল্লাহ। জ্যামটা ক্রস করি, ক্যামেরাতে চার্জ কম আছে। সো অনেকেই দেখতে চাইছিলেন যে রাস্তার মাঝখানে কতটা, এই যে দেখতে পাচ্ছেন কতটা নিচু, মানে ডেবে গেছে রাস্তাগুলো একদম, মানে এত পরিমাণে ডেবে গেছে যে পুরো একদম রেল লাইনের মতো হয়ে গেছে রাস্তার অবস্থা। এই হলো বিষয়। দেখেন এই যে এই যে যে আপনার রাস্তাটা যে দেখেন পুরো একদম রেল রাস্তার মতো, যেরকম রেল রাস্তার লাইন থাকে, বর্ডারগুলো থাকে, সেম একদম সেম এই অবস্থা হয়ে গেছে। আর কিছু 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 মানুষজন বলবে যে এটা হচ্ছে গরমের কারণে হয়েছে। আছে এরকম কিছু মানুষ আছে ভাই, এই দুনিয়াতে তেলবাজি করার মানুষের অভাব নাই, ঠিক আছে? দেখবেন কিছু মানুষ বলবে যে এগুলো গরমের কারণে হয়েছে। আসলে ভাই গরম তো সব দেশেই আছে, পৃথিবীর অন্য অন্য দেশে তো, আমাদের বাংলাদেশে তো গরম আপনার কম, সেই তুলনায় পৃথিবীর অন্য অন্য দেশে যে পরিমাণে গরম থাকে, কই তাদের রাস্তা তো এরকম ডেবে যাইতে আমরা কোনো সময় দেখি নাই। তো এখন আমাদের রাস্তাগুলো এভাবে ডাবতেছে কেন? এই রাস্তাগুলো আল্লাহ জানে যে কুরবানি কুরবানি ঈদের সময় কি অবস্থা হবে এই রাস্তাগুলো। কুরবানি ঈদের সময় এই রাস্তাগুলো এত পরিমাণের খারাপ হবে, মানে চলাফেরা করাই মানুষের জন্য একটা টাফ হয়ে যাবে।
মানে রাস্তায় কিন্তু কোনো জ্যাম নেই, বুঝছেন? আপনারা রাস্তাটা যে আপনারা দেখলেন, মানে রাস্তায় কিন্তু কোনো জ্যাম নেই। এই বাস ট্রাক যেগুলো আছে, বাস চালক যারা আছে তারা সামনে এসে যাত্রী নেওয়ার জন্য আপনারা এই যে রাস্তাগুলো ব্লক করে রাখে, মানে তারা মানুষ অন্য গাড়িকে যাইতে দেবে না, তারা যতক্ষণ তাদের হচ্ছে আপনার যাত্রী ফ্লাপ না হচ্ছে এতক্ষণ পর্যন্ত তারা পিছনে গাড়িকে সামনে যেতে দিবে না। মানে এরা তারা প্রতিযোগিতা করে তারা বাস চালায়, ঠিক আছে? এই কারণে মানুষে এই দেখেন পুরো রাস্তাটা কিন্তু ক্লিয়ার, কিন্তু চন্দ্রাতে আপনার জ্যাম। কারণ কি? কারণ হচ্ছে ওই যে আপনার তারা রাস্তা বন্ধ করে তারা যাত্রী নিচ্ছে আর কি। এই হলো বিষয়। মানুষ, আমাদের দেশের মানুষ, এগুলো যে কবে আসলে সংশোধন হবে, কবে ঠিক হবে আমরা আসলে জানি না। এই যে এটা হচ্ছে রাস্তার পাশে আপনার মেইন রোড, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রোড। আর আমি যেটাতে যাচ্ছি এটা হচ্ছে সার্ভিস লেন। আপনারা অনেকেই জানতে চাইছেন যে সার্ভিস লেন দিয়ে বাইক চালানো নিরাপদ। এই যে উল্টো রাস্তায় অটো রিক্সা আসতেছে, এই রাস্তাটায় প্রতিনিয়ত আসে, মানে সব সময় আসে বলতে গেলে। আমি যতদিন আসছি কোনো সময় দেখি নাই যে এই রাস্তায় অটো রিক্সা নাই, ঠিক আছে? সব সময় দেখছি যে এই রাস্তায় অটো রিক্সা আছে অল টাইম। তো যারা বলেন যে সার্ভিস লেনে বাইক চালাইলে নিরাপদ হবে বা অ্যাক্সিডেন্ট কমে যাবে, তাদের জন্য জাস্ট আমি এই ভিডিওটা আজকে নিলাম যে দেখেন আপনারা যারা বলছেন যে
উপজেলায় প্রার্থী যারা শাহিন ভাই সবার সেরা, সবার মুখে।
আপনারা যারা বলছেন যে সার্ভিস লেন দিয়ে বাইক চালাইলে অ্যাক্সিডেন্ট কম হবে, তাদের জন্য জাস্ট আজকে ভিডিওটা করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।